তো বন্ধুরা, এই যে আমার স্ক্রিন থেকে দেখা পাচ্ছেন লাল হয়ে রয়েছে। তো প্রথম কথা হচ্ছে যে আমরা যারা নতুন মানে ফেসবুকে কাজ করছি, আমাদের তো বুঝতে হবে যে এটা কি কারণে লাল হয়ে রয়েছে, তাই নাকি? আমাদের এটাকে বুঝতে হবে যে লাল কি কারণ হচ্ছে। দেখুন, এখানে প্রত্যেক 28 দিন পর পর কোম্পানি একটা করে আপডেট দেয় আমাদের প্রত্যেককে। তাই এটাই হয়তো নতুন যারা আমরা ফেসবুক খুলেছি, যে ফেসবুকে থেকে ইনকাম করব, কাজ করব, তাদের জন্য এই ভিডিওটা। আর যারা জানেন তাদের জন্য এই ভিডিওটা নয়। কেননা কিছু কিছু ভাইরা আমার বন্ধুরা রয়েছে, তারা হয়তো মোবাইল থেকে, আমিও তো মোবাইল থেকে কারোর না কারোর কাছ থেকে শিখে এগুলো করছি। তো মাশাআল্লাহ আমার খুবই এখন চ্যালেঞ্জটাও খুবই ভালো রয়েছে আশা করি। কেননা আমি তো মনিটাইজ পেয়ে গেছি বহুত দিন আগে, কিন্তু ইনকাম কম হচ্ছে। তো ওপরওয়ালা জানে কতটা কি হবে না হবে। সত্যি বলছি, আমি ওই ইনকামের চিন্তা ভাবনা নিয়ে কাজ করছি না। আমি এর আগে ফেসবুক থেকে আমার এই বহুত দিনের প্রোফাইল এটা আমি কাজ করছি। তো প্রথম কথা হচ্ছে যে এটা আমাদের লাল হয়ে রয়েছে কি কারণে, সেটাই শুনবো। আমাদের লাল হয়েছে এই কারণে, আমরা এই 28 দিনে বন্ধুদের সঙ্গে একটু আড্ডাটা মানে কম মেরেছি, ভিডিও আপলোড করা কম হয়েছে, কমেন্ট বক্সে উত্তরও ঠিক মতো দিতে পারছি না। তারপরে আমাদের ভিডিও দেখে ফ্রেন্ড লিস্ট থেকে খুব একটা মানুষ ফলো করেনি, যার কারণে 28 দিনের মধ্যে আমাদের রেজাল্ট এটা রয়েছে যে এটাকে লাল হয়ে গিয়েছে। কোম্পানি দেখছে যে এটা লাল হয়ে গিয়েছে। কোম্পানি এটা আমাদের 28 দিন পরে এটা আপডেট দিয়েছে যে আপনি ফেসবুক থেকে অনেক দূরে সরে রয়েছে, যার কারণে এটা লাল হয়ে রয়েছে। তবে এটা আপনিও সমাধান করে গিরিং করতে পারবেন। বেশি বেশি আপনাকে ভিডিও আপলোড করতে হবে। দ্বিতীয় কথা, বন্ধুদের কমেন্টের উত্তরগুলোও দিতে হবে। আর তৃতীয় কথা, এমনভাবে ভিডিওগুলো করতে হবে যাতে আমাদের 28 দিনের ভেতরে মিনিমাম 40-50টা ফ্রেন্ড, 28 দিনের ভেতরে, এক মাসের ভেতরে তো 50টা ফ্রেন্ড আসবে। তবে একটু কষ্ট করতে হবে, কষ্ট করলে সবই হয়ে যাবে। তো আশা করি প্রত্যেককে সব ভালো থাকবেন, আমার যত বন্ধুরা রয়েছেন। সত্যি আমি ব্যস্ততার মধ্যে আমার এই রেজাল্টটা এসছে। তবে আমি এই 28 দিনে কিভাবে না আসে সেই ব্যবস্থাটা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।